ট্রাম্প আবারও আলোচনার কেন্দ্রে, কিন্তু এবার লক্ষ্যবস্তু চীন নয়, ভারত। শুল্ক বাড়িয়ে যুক্তরাষ্ট্র স্পষ্ট বার্তা দিয়েছে, তারা ভারতের অর্থনৈতিক উত্থানকে ভয় পাচ্ছে। আর ভারত এতে চুপচাপ বসে নেই, রীতিমতো চীনের দিকে নজর দিয়েছে। পুতিনের ছায়ায় দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রকে বার্তা দিচ্ছে, তোমরাও একা নও, আমরাও একা নই। এই ঠান্ডা যুদ্ধের পর্দা উন্মোচিত হচ্ছে নতুন মঞ্চে। দু হাজার পঁচিশ সালে ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্টে ফিরে আসার পর থেকে একের পর এক কঠোর অর্থনৈতিক সিদ্ধান্ত নিচ্ছেন। সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত বিশ শতাংশ শুল্ক আরোপ, সব মিলিয়ে পঞ্চাশ শতাংশ, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। বিশেষ করে প্রযুক্তি পণ্য, ঔষধ এবং ইলেকট্রনিক যন্ত্রাংশের উপর এই শুল্ক চাপিয়ে ভারতকে কার্যত অপমান করা হয়েছে। ট্রাম্প বলছেন, আমরা আর ভারতের সঙ্গে অন্যায় বাণিজ্য বরদাস্ত করব না। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, কে কার সঙ্গে অন্যায় করছে? ভারতের রপ্তানি খাত যুক্তরাষ্ট্র নির্ভরশীল। ট্রাম্পের শুল্ক নীতিতে সেই খাত এখন হুমকির মুখে। বিশ্লেষকদের মতে, এই নীতির পেছনে লুকিয়ে আছে ভারতের ক্রমবর্ধমান অর্থনৈতিক শক্তিকে দমন করার ইচ্ছা এবং মোদির প্রতি ট্রাম্পের ব্যক্তিগত আক্রোশ। ভারত শুধু প্রতিবাদ করেই থেমে থাকেনি। সরকারিভাবে দশটির বেশি আমেরিকান কোম্পানির উপর অ্যান্টি ডাম্পিং তদন্ত শুরু করেছে দিল্লি। বিশ্ব বাণিজ্য সংস্থাতেও এই শুল্কের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে সবচেয়ে চমকপ্রদ বিষয়, চীনের সঙ্গে ভারতের সম্পর্ক উষ্ণ হতে শুরু করেছে। অতীতে সীমান্ত উত্তেজনার কারণে যে চীনকে ভারত সবসময় দূরে সরিয়ে রেখেছে, আজ সেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে চীন সফরে যাচ্ছে প্রধানমন্ত্রী মোদি। আর শুধু মোদিই নন, সেই সফরে উপস্থিত থাকবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। এই সফর শুধু কূটনৈতিক নয়, বরং প্রতীকী। এ যেন একটি বার্তা যুক্তরাষ্ট্রকে, আমাদেরও বিকল্প জোট আছে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ভারতকে এশিয়ার কৌশলগত অংশীদার হিসেবে দেখছে, বিশেষ করে চীনের বিরুদ্ধে। কিন্তু ট্রাম্পের নীতির কারণে সেই সম্পর্ক এখন ভেঙে পড়ার পথে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র নিজের হাতে ভারতের মতো বন্ধুকে দূরে ঠেলে দিচ্ছে, আর এই সুযোগ নিচ্ছে চীন ও রাশিয়া। ব্রিক্স জোটকে সামনে রেখে তারা ভারতকে তাদের পক্ষে টানার চেষ্টা করছে। উল্লেখ্য, ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং আগামী দশকে জার্মানি ও জাপানকেও ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটি এমন উদীয়মান শক্তিকে দূরে সরিয়ে যুক্তরাষ্ট্র কেবল কূটনৈতিক ভুলই করছে না, বরং ভবিষ্যতের জন্য বিপজ্জনক এক প্রতিপক্ষ তৈরি করছে।
বিশ্ব এখন দ্বিধাবিভক্ত। একদিকে ট্রাম্পের নেতৃত্বে আত্মকেন্দ্রিক যুক্তরাষ্ট্র, অন্যদিকে চীন, রাশিয়া, ভারত জোটের সম্ভাব্য নতুন বিন্যাস। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থান নতুন এক ঠান্ডা যুদ্ধের সূচনা হতে পারে। শুধু সামরিক নয়, বাণিজ্য, প্রযুক্তি, এমনকি আন্তর্জাতিক নেতৃত্বেও শুরু হচ্ছে প্রতিযোগিতা, যেখানে ভারত এখন নীরব দর্শক নয়, বরং একটি শক্তিশালী খেলোয়াড়। ট্রাম্প বলেছিলেন আমেরিকা ফার্স্ট, কিন্তু সেই নীতির ফলে যদি একে একে সব বন্ধু হারিয়ে যায়, তাহলে যুক্তরাষ্ট্রের পাশে থাকবে কে? ভারত শুধু একটি দেশ নয়, এটি একটি ভূরাজনৈতিক শক্তি। আর ট্রাম্পের কারণে যুক্তরাষ্ট্র হয়তো নিজেই তৈরি করল নতুন এক প্রতিদ্বন্দ্বী। Desk report, Dhaka Express.